কাউসার চৌধুরী, একজন লয়ার বা সলিসিটর অ্যাসাইলাম কেসের প্রথম ইন্টারভিউ বা সাবমিশন পর্যন্ত সাধারণত তিন হাজার থেকে পাঁচ হাজার সার্ভিস ফি নেন, কিন্তু আসলে কি কি সার্ভিস এই টাকার মধ্যে পড়ে সেটা পরিষ্কার না। আমি নিজেও একজন আইনজীবীর সঙ্গে আছি, কিন্তু দৃশ্যমান বা অদৃশ্যমান কোনো সাহায্য তেমন দেখতে পাচ্ছি না। আমার সব কাগজপত্র আমি নিজেই দিচ্ছি, ফাইলও আমি নিজেই রেডি করছি, সব কাগজ আসলে আমিই করছি। তাহলে সলিসিটর আসলে কি করছে? এটা কি স্বাভাবিক ব্যাপার?
ফার্স্ট অফ অল ধন্যবাদ কাউসার চৌধুরী ভাই আপনার প্রশ্নের জন্য। <clears throat> দেখেন, লয়ারের ফিজ বা ডাক্তারের ফিজ এইগুলি আসলে বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। এটার স্পেসিফিক মানদণ্ডটা আসলে সময় সময় আপনার অ্যাকচুয়ালি বের করাটা ডিফিকাল্ট। যেমন আমি যদি আপনাকে একটা উদাহরণ দেই, ধরেন আমি আমার একটা অত্যন্ত জটিল কেসের মধ্যে আমি একজন আগে কিউসি ছিল, এখন আমরা বলি কেসি, কিংস কাউন্সিলর। তো ওনাকে <clears throat> যখন আমি একজন কিংস কিংস কাউন্সিলকে যখন আমি কি বলে রিপ্রেজেন্ট করার জন্য আপনার ইনস্ট্রাকশন দেই, তো দেখা গেছে যে কিছু কিছু কাউন্সিলের ফিজ হচ্ছে আপনার রাফলি ধরেন আপনার থাউজেন্ড পাউন্ড, আবার কিছু কিছু কাউন্সিলের ফি আছে আপনার সিক্স থাউজেন্ড পাউন্ড, তারা just for one hour representation কোর্টের মধ্যে চার্জ করে। সো অবভিয়াসলি এটা ডিপেন্ড করবে কম বেশি, বাট ডেফিনেটলি <clears throat> এটা ডিপেন্ড করে আপনার কতটুকু কমপ্লেক্স কেস আপনার নিচ্ছে। অবভিয়াসলি এটা যদি আপনি মনে করেন যে এই যে ফিটা লয়ার নিচ্ছে এটা আপনার যুক্তিসঙ্গত না, অবভিয়াসলি আপনি চাইলে আপনার লয়ারকে জানাতে পারেন যে এই ফিসটা আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি, অথবা আপনি চাইলে আপনার সার্ভিস চেঞ্জ করতে পারেন। আপনার লয়ার যদি আপনাকে পর্যাপ্ত সার্ভিস না দিতে পারে, আপনি চেঞ্জ করে আপনি আপনার নতুন লয়ারের কাছে যেতে পারেন। সো অবভিয়াসলি এটা ডিপেন্ড করবে যে আপনি কি চাচ্ছিলেন এবং আপনাকে কি দেয়া।
আমি আমি একটু সম্পূরক প্রশ্ন এই কাউসার চৌধুরীর সাথে করতে চাই। যেমন একজন লয়ারের কাছে উনি পাঁচ হাজার টাকায় চুক্তিবদ্ধ হলেন। এখন এই পাঁচ হাজার টাকার মধ্যে কি লয়ার আগে থেকে বলে দেন যে আপনার চিঠিপত্রগুলো আমি লিখে দিব, আপনার স্টেটমেন্ট আমি লিখে দিব, এটার মধ্যে কি ট্রান্সলেশন জড়িত থাকে কিনা, বা এটার মধ্যে উনি আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন কিনা, আপনি কি ফোন ধরবেন কিনা, বা আপনার অফিসে আসলে কয়দিন অ্যাপয়েন্টমেন্ট পাবে, মানে হোম অফিস তো নিয়মিত তার কাছে তথ্য চায়। তো এই তথ্যগুলো তো আসলে একজন সলিসিটরের জানার কথা না, ওই আপনার ক্লায়েন্টই আসলে জানবেন তার সমস্ত তথ্যগুলো কি আপনার সহায়তা নিয়ে। তো কেমন সময় আসলে দিতে হয় বা কেমন সময় আসলে আপনাদের লাগে?
আ বিষয়টা হচ্ছে কি, এই, এই কেসগুলো স্পেশালি অ্যাসাইলাম কেসগুলো কিন্তু প্রত্যেকটা কেস ইন্ডিভিজুয়ালি অ্যাসেস করা হয় এবং প্রত্যেকটা কেস আপনি স্পেসিফিক্যালি আপনি বলতে পারবেন না যে এই কেসের জন্য এই চার টা ডকুমেন্ট লাগবে। বিষয়টা কিন্তু এমন না। সো প্রত্যেকটা কেস কিন্তু আপনার আ ডিফারেন্ট এবং প্রত্যেকটা কেসের ডকুমেন্টেশন দেখা যায় যে ডিফারেন্ট। কেউ, কেউ কারো বিরুদ্ধে হয়তো বিশ টা মামলা হয়েছে। কারো বিরুদ্ধে হয়তো কোন মামলাই নাই। কারো বিরুদ্ধে হয়তো দুই টা মামলা রয়েছে। কেস বেসিস এ কিন্তু আপনার আ ওয়ার্কলোডটাও কিন্তু আপনার ডিফারেন্ট হয়। অনেক সলিসিটর আছেন যারা আপনার ফিক্সড ফি চার্জ করেন। আবার অনেক সলিসিটর আছেন যারা আওয়ারলি চার্জ করেন। আওয়ারলি কাজের উপর ভিত্তি করে। সো এটা ডিপেন্ড করবে আসলে আ লয়াররা কিভাবে কাজটা করছে। আর কমপ্লেক্সিটির উপর নির্ভর করে। এখন একজন আইনজীবী আ কত চার্জ করবেন এটা কিন্তু আ স্পেসিফিক আ একটা আ মানদণ্ড সবার জন্য সমান থাকতে হবে, বিষয়টা কিন্তু তা না। কারো, কারো আপনার আপনি যদি ডাক্তার দেখাতে যান, <clears throat> আপনি দেখবেন যে বাংলাদেশে কোন, কোন ডাক্তারের চার্জ আছে পাঁচশো টাকা, কোন, কোন ডাক্তারের চার্জ আছে দুই হাজার টাকা। সো এটা ডিপেন্ড করবে যে তার যোগ্যতা, তার কোয়ালিফিকেশন, তার এক্সপেরিয়েন্স অনেক কিছুর উপর কিন্তু ডিপেন্ড করে। সো এখানে আ আইনজীবী নিয়োগের ক্ষেত্রে অনেক সময় এই বিষয়টা নির্ভর করে যে আপনি কার কাছে যাচ্ছেন, কার যোগ্যতা।
ব্র্যান্ডের মতো আর কি, মার্কস স্পেন্সার থেকে স্যুট কিনলে এক ধরনের এক ধরনের দাম হবে দর্শক, এটা সাধারণ একটা বিষয়।
হ্যাঁ, বলতে পারেন। এক্সাক্টলি। জি, আপ জি।
হ্যাঁ, এখন আপনি সেলফ্রিজেস থেকে কিনবেন, মার্কস স্পেন্সার থেকে কিনবেন, নাকি হোয়াইট চ্যাপেলের সামনেও কিন্তু আবার এরকম জ্যাকেট পাওয়া যায়।
জি।
তো এখন সিদ্ধান্ত আসলে আপনার।
জি।
তো নিশ্চয়ই আপনি কিছুটা হলেও ধারণা পেয়েছেন, তবে ধৈর্য হারানো যাবে না।
জি।
আমার কাছে মনে হয় যে
আরেকটা আরেকটা বিষয় এখানে কিন্তু কাউসার চৌধুরী ভাই বলেছেন, সেটা কিন্তু আ ইম্পোর্টেন্ট। উনি বলেছেন যে সমস্ত ডকুমেন্টেশন আমিই জোগাড় করব। ডেফিনিটলি এটা আপনার কেস, আপনার সমস্যা। আপনার সমস্যা আপনি তো ডেফিনিটলি আপনি কিন্তু লয়ারকে বলতে পারেন না যে আমার জন্য চার টা কেস নিয়ে আসেন। সো এটা আপনার কেস, অবশ্যই এই বিষয়গুলো আপনাকেই কিন্তু দেখাইতে হবে যে অ এভিডেন্স দিয়ে প্রমাণ করতে হবে যে আপনার ফিয়ার অফ পারসিকিউশন টা রয়েছে। সো এখানে কিন্তু আপনি বলতে পারেন না যে আমার লয়ার এই কেসগুলি বানায় দিবে বা এগুলি কিন্তু আপনার এক্সপেক্ট করা উচিত না। তো ধন্যবাদ এনিওয়ে আপনার প্রশ্নের জন্য। আশা করি আপনার প্রশ্নের
না, এটি অনেকেই আসলে বোঝেন না। উনি যথার্থই প্রশ্ন করেছেন, অনেকেই আসলে বোঝেন না। আর আমি লিখতেছি, আমি চিঠিপত্র আনতেছি, আমি রিকমেন্ডেশন লেটার আনতেছি। এখন রিকমেন্ডেশন লেটার আপনি যার কাছ থেকে আনবেন, আপনাকে কেন রিকমেন্ড করবে? ওই চিঠি তো আপনাকেই লিখে দিতে হবে, অথবা আপনি ওই যার কাছ থেকে আনবেন তাকেই করতে হবে। এটা লয়ারের ক্লারিক্যাল জব তো আসলে লয়ারের না।
কিছু, কিছু
হুম।
কিছু, কিছু ক্ষেত্রে আইনজীবীরা চে চাইতে পারে। এখন ধরেন একজনের আপনার আ একজন জিপি থেকে রেকর্ড আনতে হবে, হ্যাঁ? হয়তো আ ক্লায়েন্টকে হয়তো দিচ্ছে না বা ফর সাম রিজন বলছে যে তোমার কি কারণে লাগবে, তুমি তোমার আইনজীবীকে চিঠি লিখতে বলো। সেই ক্ষেত্রে অফকোর্স এটা আইনজীবীর কিন্তু দায়িত্ব এবং উনি অবশ্যই আপনার আপনার জিপিকে বা নির্দিষ্ট কোনো ব্যক্তির কাছ থেকে যদি কোনো কিছু লাগে বা কোনো রেকমেন্ডেশন লাগে, সেই ক্ষেত্রে অবশ্যই আইনজীবী কিন্তু এটা অবশ্যই করা উচিত, আপনার কাছ থেকে শোনা উচিত এবং আপনার সকল ইনফরমেশন বা ইনস্ট্রাকশন নিয়ে আপনার নির্দিষ্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আইনজীবী লিখবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এনিওয়ে, আপনার প্রশ্নের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার যদি কোনো কারণে আপনার সার্ভিস পছন্দ না হয়, আমি আবারও বলেছি, আপনি কিন্তু আপনার পছন্দ মতো আইনজীবীকে ইনস্ট্রাকশন দিতেই পারেন। এতে কিন্তু আপনার অ্যাবসলিউটলি কোনো বাধা নাই। আপনি
এবং চাইলে তিনি পরিবর্তনও করতে পারেন। তিনি যদি মনে করেন যে না, আমার আ আইনজীবী এ আ অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, যেটা আমি প্রত্যাশিত বিষয় পাচ্ছে না, আপনি চাইলেও তো এটা আপনি আইনজীবী পরিবর্তন করতে পারবেন।
জি।
এর আগেও আমরা এটা আলোচনা করেছি আ আগের অনুষ্ঠানে কিভাবে আইনজীবী পরিবর্তন করা যায় আ সেটিরও নিয়ম নিশ্চয়ই আছে এদেশে।
জি।